আরে ও পরো রুবেল ভাই হুনুন না একটা কথা।
হ্যাঁ কি হইছে ক?
আরে ও পরো রুবেল ভাই হুনুন না।
কইতাছি না কি হইছে বেটা, ক ক।
আরে পরো রুবেল ভাই একটা কথা হুনুন না যে
এই বেটা বটলার বাচ্চা বটলা, কইতাছি না বেটা, হুনতাছি কি হইছে ক বেটা ক।
রাগেন কে রে? আরে আমি একটা কথা কই, আমি একটু হুনুন না।
বটলার বাচ্চা বটলা, তুই তো আধা ঘন্টা ধরে একটা কথা কইতেই আসস, কি কবি ক?
আরে পরো রুবেল ভাই আপনার গিল্ডের তো নে একটা কাস্টমার কার্ড পাইছি বুঝছুন।
দেখ বেটা, ওটা কাস্টমার কার্ড না, ওটা কাস্টম কার্ড। পাইছস তো, এখন কি হইছে?
তো কি হইছে মানে আমি আপনার লগে কাস্টম খেলাম বুঝছুন।
তোর তো দেখতাছি দিন দিন বেটা সাহস বাইরে যাইতাছে, তুই আমার লগে I I বেটা কাস্টমার চ্যালেঞ্জ করস, ছোট ভাই বাজার গুলো খেলগা, যা বেটা যা।
ওইটা দুর্বল প্লেয়ার, ওইটা আমার লগে পারে না বুঝেন নাই, আপনার মতো শক্তিশালী প্লেয়ার লগে খেলাম বুঝছুন না হুন।
যাক আর কেউ না কোক, তুই তো আমার শক্তিশালী প্লেয়ার কইছস, তুই আমার শক্তিশালী প্লেয়ার কইয়া বেটা আমার নরম মনটারে গলাই দিলি। আচ্ছা যা তোর কাস্টম খেলবো, কিন্তু কাস্টমে কোনো বাহানা ধরতে পারবি না।
আচ্ছা লইন লইন, কোনো বাহানা সাহানা দিতাম না, আমি কেমনে বাহানা দেই মিয়া, যেটা আমার লগে গড়ে ওইটাই তো করি।
হ আমি তো এটাই কই, তুমি কি বাহানা ধরতে পারো? তুমি তো কাস্টমে যাই অভিনয় করো। আচ্ছা তুই এক কাজ কর, তুই আমার গ্রুপে আয়, তোর আমি আবার ইনভাইট দিতাছি, তোর লইয়া ইয়াকে ধর দেখ কি করি।
কি হইলো ভাই, আমার খেদাই দিলেন কে?
কই বেটা তোরে খেদাই দিছি? খেদাই তো দিমো এখন, এই যে কাস্টম বানায় পরে অ্যাড দে।
A few moments later.
এই যে দেখ প্রথম রাউন্ড শুরু হয়ে গেছে, কোনো বাহানা টাহানা ধরবি না। আমি মিনি উজি লইছি, তুইও মিনি উজি ল।
মিনি উজি আবার কোনটা মিয়া?
দেখ বেটা তুই এখন পর্যন্ত মিনি উজি চিনস না বেটা, তোর কতবার চিনাইলাম, কতদিন দেখাইলাম বেটা, ওই যে ডেজার্ট ইগালের জায়গায় যেটা দেয় না ওইটা।
ও ওই যে ছোট ঝুনঝুনি রাখাই যেটা ওই যে লাঠির মতো টুকটুক করে ওইটা, বুঝবার পারছি বুঝবার পারছি।
হ হ ওইটাই, আয় mini Uzi versus mini Uzi.
বড় রুবেল ভাই আগেই মেরেন না, একটা জিনিস দেখামু আপনারে।
এই যে এই যে দেখ কাস্টমে আইতে পারলাম না, তুই বেটা বাহানা শুরু করে দিছস, কি জিনিস দেখাবি বেটা?
আরে মিয়া এখন আমি সিটাপ গুলাল মারবার পারি, ওই যে খাড়ায় থেকে যে দাপ করে বয়ে ফেরা মারে না গুলুয়াল, ওইটা মারবার পারি আমি বুঝছুন।
আচ্ছা দেহি তো কেমন সেট আপ গ্লোয়াল মারস।
এই দেখেন এই দেখেন এই দেখেন,
এ এটা কোনো সিট আপ গ্লোয়াল হইলো বেটা? এটা তো তুই দাঁড়ায় থেকে মারছস, সিট আপ গ্লোয়াল বেটা বইয়া মারা লাগে, বইয়া তারপর বেটা মারা লাগে, এটা কেমনে মারছস বেটা, এটা হইছে?
এই যে এই যে দেখেন মারলাম, দেখছেন দেখছেন, এটা কয় খাড়ায় বয়ে ফেরা সেট আপ গুলাল বুঝছুন।
হ বুঝছি, কিন্তু তোরটা সেট আপ গ্লোয়াল মারা হয় না তো বেটা। সেট আপ গ্লোয়াল মারতে হইলে আরো বেটা তাড়াতাড়ি করতে হয়, লগে লগে বইয়া লগে লগে বেটা গ্লোয়াল ফালাইতে হয়, তাইলে বেটা এটা কয় সেট আপ গ্লোয়াল। এই যে বেটা তুই বেটা দিন রাত এক এক করে আলাস বেটা, তোরটা হয় না বেটা, হয় না।
হেই মিয়া কেডা কইছ হয় না, আমি কি এই সেট আপ গুলালই মারতারি? আমি মিয়া ফ্যাকও করতারি বুঝেন নাই।
কি কস তুই ফাঁক করাও শিখে প্যাক করাও শিখে গেছস গা, এর লাগি তো বেটা তুই আমার কাস্টমে ওয়ান বি ওয়ান চ্যালেঞ্জ দেস। আচ্ছা দেহি কেমনে তুই ইয়া করস, তুই কেমনে প্যাক করস দেহি।
এই দেখুন, এই যে এই যে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, খালি চোখটা বন্ধ করে না খুললেই দেখুন, এই যে দেখুন আমি এখন কি করি খালি দেখুন।
ইয়ে কি করলি দেউন, কই বেটা প্যাক হইছে বেটা? এই যে এন্দা খুলিয়া জায়গা প্যাকই তো করবা পারস না তুই তো বেটা, গ্লোয়াল আটকাইতে পারতাছস না, এই যে এন্দা বেটা খুলিয়া যাইতাছে গা।
ইয়াল্লা আল্লাহ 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 ভাই ওইতাছে না কা বুঝতাছি না তো। আরে আরে ভাই এই পাশটা দিল ওই পাশটা সরে যাইতাছে খেলে গা, এই যে এন্দা দিলাম আবার এন্দা, আরে ভাই কি হইলো ভাই, আরে মরে গেলাম আমি ভাই কেমনে ভাই, ইয়াল্লাহ
বটলার বাচ্চা বটলা জোনে যায় প্যাক করবার মরে গেলে গাই কইবা আল্লাহ কেমনে মরে গেলাম, পর রুবেল ভাই কেমনে মারলাম। প্রথম রাউন্ড মনে কর তোর এই যে কাহিনী দেখে গেল, এর পরের রাউন্ডেতে তোর কোনো কাহিনী হন্তাছি না, কোনো বাহানা হন্তাছি না। এবার দেখ তোর কোন অ্যাঙ্গেলে আইয়া কোন রেঞ্জে আইয়া তোরে মারি তুই নিজেও টের পাবি না। এখন কমু একটা শায়েরি, বটলা নাহিদ বট হইলেও পরো রুবেল ভাই কিন্তু পরো, বটলা নাহিদ বট হইলেও পরো রুবেল ভাই কিন্তু পরো। বাবা তো কইতি না জানি হালার পুত, আর যে যাই কোক পরো রুবেল ভাই কিন্তু বটলা নাহিদের গুরু। কি করতাছ হালার পুত এনে?
না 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 না, ব্যাপারটা তো ভাল লাগতাছে না। আমি তো সকাল বেলায় মারলাম গুলাল এমনি ফ্যাক হয়ে গেল গা, কিন্তু এখন হইতাছে না। আরে ও ফররুবেল ভাই, আপনি কি আমার গুলালের মধ্যে কিছু করছেন?
হ্যাঁ আমার খাওয়া দাওয়া কাম নাই তো, আমি তোর গ্লোয়ালে কিছু করতে যাবো। আর তুই কোন দেশে দেখছিস বেটা গ্লোয়ালে কিছু করা যায়, গ্লোয়ালে কিছু করা যায়, গ্লোয়ালে কিছু করা যায় রে বেটা? তুই বেটা গ্লোয়াল প্যাক করতে পারস না, খেলা পারস না, এইটা ক।
খেলা পারি না মিয়া, আপনার লগে আমার বন্ধু গো লাগতো না, আমার গুলালের প্রোটেকশনই যথেষ্ট।
হ দুই একটা গ্লোয়াল মারা শিক্ষা, এখন কইতাছ গ্লোয়ালের প্রোটেকশনই যথেষ্ট। বটলার বাচ্চা বটলা ভালা করে তো গান দাই পারস না, আবার গ্লোয়ালের প্রোটেকশনই যথেষ্ট। আমি চাইলে তো তোর এখনই মারতে পারি, কিন্তু আমি তো তোর এমনি মারবো না, তোর আমি হাতে মারবো না, বন্দুক দিয়ে মারবো না, তোরে মারবো আমি বাতে। দেখ তোর যে আমি কি করবো, এই কথাটা লাগে তুই আরো ডাবল মার খাবি।
ঠিক আছে, আপনার আমি আমার ঠিয়ানার কথাও কয়ে দিতাছি, আমি ছোট একটা বাক্সর পিছনে গুলালের প্রোটেকশনে খাড়ায় রইছি, আপনি আইন পারলে।
হ আইতাছি, আর আমি তোমার প্রোটেকশনের পিছে কিন্তু খাড়ায় রইছি। ধরো এবার দেখো না তোমার কি মাইরটা যে দিমু, ইসি গো তোর যে কি করমু বটলা, তোর আগে যেমনে মারছি এর চেয়ে জঘন্য ভাবে তোর এখন মারমু।
এতদিন আমি গুলালের প্রোডাকশন জানতাম না, এর লিগে আপনি আমার মারতেন, এখন গুলালের প্রোডাকশনও জানি, ফ্যাকও করবার পারি, বুঝেন নাই? আইন আপনি।
হ এখন তো তুই গ্লোয়ালের প্রোটেকশনও জানোস, প্যাকও করতে পারস, আর এখনই তো তোর মাইরা বেটা মজা লাগবো। খা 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 বটলা নাহিদ রে, চুইসে চুইসে খা, ইসি রে বটলা নাহিদ রে, মতটা তুই লড়িস না, তুই গ্লোয়ালের প্রোটেকশনে থাক, তোর পিছে দেয়া যে বড় রুবেল ভাই দিব বইরা, এটার দেওয়া লাগতো না তোর। খা আল্লাহর পুত, এই যে এখন দেখা মতো লেজেন্ডারি মুভমেন্ট, দেখ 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 মুভমেন্ট দেখ মুভমেন্ট দেখ।
আপনি আমার দুই নম্বরই করে মারছেন, এখন আইন খালি আপনি আইন।
হ আইতাছি, তখন তোমার দুই নম্বর দুই নাম্বারই করে এখন তোর চার নাম্বারই করে মারমু, এরপরে যে আরো কত স্টাইলে মারমু তুই খালি দেখবি। আয় বটলা আয়।
এত লড়সড় করেন না, গ্লোয়ালের ফ্যাট স্টার্ট টু বাই আছে দেন, তারপর আপনারে কি করি?
হ গ্লোয়ালের প্র্যাকটিস নেওয়ার পরে তো বেটা তুই গ্লোয়ালের তলে পরে এলিমিনেটেড হইবি। এইবার দেখ তোরে কি করি, তোর লাগে তো আমার এতটুকু কি যথেষ্ট। এনে পর মুহুইয়া এবার বার কর হলার বটলার বাচ্চা বটলা খুঁজতে থাক সারা দিন।
ফলাই গেছেন গা মিয়া, আবারও কি ফুল দেওয়া শুরু করছেন?
হ আমি পুশ দিতাছি তো, এবার বেটা কাস্টমে তোর লাগে বেটা হ্যাক লই আইছি, ভিআইপি মাগ না ফ্রি হ্যাক, একমাত্র তোর মতো বটে গোল লাগে এই হ্যাক, বুঝছ নাই? লোকেশন হ্যাক করছি, তুই আমার দেহি কেমনে খুঁজা বার কর, বার কর তুই আজকা। এই যে সামনে দিয়া চোখের সামনে দিয়া আজকা, তাহলে তোর আর কি কইতাম ক। চোখের সামনে দিয়া বেটা যে তুই যে গেলি গা, দাঁড়া আইতাছি, নাইলে তো তুই আমার হারা দিন আনতে খুঁজা পাইতি না।
আপনার গ্লোয়াল মনে হয় বালা মিয়া, তাড়াতাড়ি পরে।
দেখ বেটা গ্লোয়ালের মধ্যে বালা খারাপ আছে, এই বালা গ্লোয়াল দেয় তোর এখন আটকে আমার মধ্যে এক খালি কি করি, এন্দা আওয়াজ আইবো, এন্দা তো জোনায় পড়ছে, জোনদা তো আওয়াজ আইতো না। এইবার দেখ এখন মজা লাগবো, মজা বোঝা
ইয়াল্লা আল্লাহ আল্লাহ ভাই, আপনি আমার জুমের মধ্যে ফালায় মারতাছেন।
না বেটা, তোর জোনে ফেলায় মারি না তো, তোরে যেমনে মারতাছি এমনে মারলে বেটা তাড়াতাড়ি পরো প্লেয়ার হওয়া যায়।
ধুর মিয়া আমার আমনে জুমের মধ্যে ফালাই মারলেন মিয়া, জুমের মধ্যে ফালাই মারা কি আছে এটা এটা আপনি করছেন মিয়া, আমার জুমের মধ্যে ফালাই দিছেন মিয়া।
কিরে বেটা তুই আমারে ধমক দেস, আমার লগে তুই মাথা গরম করে কথা কস। এর আগের বার তো তোর জোনে ফেলায় মারছে, এইবার দেখ তোরে কি করি। এবার তোর এই যে ম্যাপের মাটিটি আছে না, মাটিটির ভিতরে গাইতে পরে মনে কর তোর এলিমিনেটেড কইরা পরে মারমু।
ইয়াল্লা আল্লাহ ভাই ভাই ও ও ও ভাই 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 খাও ভাই, কি হইতেছে না ইয়াল্লা ফুটকির মাঝখানে সিবা।
এই যে এই যে এই যে এই যে বাহানা শুরু হয়ে গেছে, জানি বাহানা শুরু হয়ে গেছে, অভিনয় তো করে করে বাহানাও করে, বাহানা শুরু করে দিছস বেটা।
আরে আরে ভাই বা না না বা না না,
না আমি জানি তুই বাহানা করতেছস, নাইলে স্কুপ একদিকে কইরা এমনি ধরে রাখছস কে লেগিয়া? মোবাইলের সমস্যা করতেছে?
আরে ভাই মোবাইলের সমস্যা না গো, রে মা গো মোবাইলের সমস্যা না মিয়া।
আচ্ছা তাইলে মোবাইলের সমস্যা না, তুই তো বেটা বাহানাই করতেছস, নাইলে কোনো গোপন সমস্যা হইছে এমনি প্রাইভেট কোনো কিছু?
হ ভাই গোপন গোপন জিনিস ভাই, গোপন ফেরাইবেট ফেরাইবেট।
আচ্ছা যেহেতু প্রাইভেট সমস্যা তাইলে মনে কর যে আমি তোর লাগে একটু অপেক্ষা করি, দেহি তোর ঠিক হোক, আমি এনে আছি, কিন্তু তবুও তো তোর প্রতি আমার বিশ্বাসটা হয় না। এই যে আরে না তুই তো বাহানাই করতেছস, আর তো সময় দেওয়া যাইতো না। ল খা। এ এ কিরে আমার মোবাইলের কাজ ভেঙে গেছে গা। এ বটলা।
A few moments later.
হ্যাঁ আচ্ছা যাক, মোবাইলের কাজ টাজ ঠিক করে আবার আয়া পড়ছি। এবার আয়, এবার মনে কর তোরে কি কইতাম, তুই তো আর পারতি না, তুই জিরোতে এখন পর্যন্ত উঠবার পারস নাই। আমি ফার্স্ট রাউন্ড জিততে গেছি, এর লাগে আমার সব লুটপাতি যা মাল সাবানা যা আছে সব পালাই দিতেছি। তোর লাগে মনে কর তোর লগে একদম খালি হাতে খেলবো, একদম ফ্রি হাতে খেলবো তোর লগে। আয় এবার তোর একটা চান্স দিয়ে আইলাম, ওই যে তুই এই পাশে আমি তোর দেখে আলাইছি, তোর লাগে আমার গুলোয়ালের প্রোডাকশনই যথেষ্ট। এই যে মাঝখান বরাবর আয় পড়ছি, তুই গেছিস একদম ওই সাইডে। এই যে আমি এই জায়গায় দাঁড়ামো, এখন মনে কর আরেকটা গুলোয়াল, এবার মনে কর ধর্ম ওই জায়গা থেকে বাপ আয় তুই আইয়া দেহি হে কি হইব পিছনে।
ফরবেল ভাই পিছনে তাহান এই লন আমার এমনি মুভমেন্ট দেন না, এই লন ওই জয় যে নমো ফাকিন লাইকা ফুকি না রে ফুটকি ফাও ফাও।
বটলা নাই, আমি নেট সমস্যার কারণে কোনো কিছুই কিনতে পারি নাই, আমি গ্লোয়ালও কিনতে পারি নাই, গান টান কোনো কিছুই কিনতে পারি নাই নেট সমস্যার কারণে। এটি অটোমেটিক দিছে। আমার একটা গ্লোয়াল দিয়া যা, মারিস না কিন্তু। গ্লোয়াল দিবি, একটা গ্লোয়াল দিবি ভাই, একটা গ্লোয়াল দে।
আপনার মতো আমি ফাঁসান নি মিয়া। এই লন গ্লোয়াল
Thank you so much. একটা শর্ট রেঞ্জ গান দে তাই লইব।
আর এই লন শর্ট, এই যে শর্ট রেঞ্জ দেখছেন? হ্যাঁ দেখছেন মিয়া, এই দেন মুভমেন্ট দেন। আর পর রুবেল পালা রুবেল ভাই, পালা রুবেল ভাই কেমন লাগে কেমন লাগে মিয়া?
বটলার বাচ্চা বটলা, তোর আমি এত ইমোশনাল ভাবে কইছি, এত ইমোশনাল ভাবে কইছি, তাও তুই আমার মাইরা দিছস। এইবার এইবার মনে কর তুই আমার পায়ের রক্ত মাথার মধ্যে উড়াইছস, মাথার রক্ত পায়ের মধ্যে আনছস, সারা শরীরের রক্ত তুই আমার পায়ের আঙ্গুলের মধ্যে আইনা পড়ছস। এবার দেখ তোরে কি করি।
আল্লাহ পর রুবেল ভাই একটু একটু খারান ভাই, আমার গোপন সমস্যা আবার লাড়াচাড়া দিতাছে।
এই তোর গোপন সমস্যার মায়ের বাপ, একটু আগে তোর কাছ থেকে শর্ট রেঞ্জ গান চাইছিলাম, তুই বেটা আমার এই হেডশট মাইরা মাইরা দিছস। এখন তোর গোপন সমস্যা লাড়াচাড়া দিতেছে, ফিলিংস হইতাছে, হোক আমি তোর মতো বর্ডার এ ডাব্লিউ এম দা স্কোপ কইরা মাইরা দেওয়া লোক। এখন কেমন লাগে? আবার মুভমেন্টও দেখাইছিল, এই যে মুভমেন্ট কা তুই কারে মারছস, তুই দেহস নাই, বাইবা চিন্তা দেহস নাই, তুই বড় রুবেল রে মারছস, আবার আমার নামেরও তুই দুর্নাম করছস।
ইয়াল্লা ভাই আমার ফুটকি খাওয়া যাইতাছিলাম ভাই, মোবাইলটা এক জায়গায় রাই আপনি আমারে মাইরা দিছেন ভাই, এটা ঠিক করেন নাই কিন্তু।
হ জানি জানি, তোর টুনটুনি ঘাত যাইতাছিল নাকি ঝুনঝুনি ঘাত যাইতাছিল এটা আমার দেওয়ার বিষয় না, তুই বেটা আবারও বেটা বাহানা করতাছস।
সত্যি কথা গো ভাই, এটা কোনো বাহানা না।
আচ্ছা আচ্ছা যা, ওইটা যেহেতু বাহানা ছিল না, তোর এবার চান্স দিতাছি, যা।
আয় আয় সামনা সামনে আয়, মার মার মার।
হ আপনি চান্স দিবেন আর আমি ফুটকি খাও যেতে খাও যেতে আপনারা মাইরা দিমু,
আচ্ছা আচ্ছা যা, তোর আবারও চান্স দিলাম, তুই ওই ওইটা খাত যাইতে খাত যাইতে মার।
তাই না কি ভাই? তাহলে তো আবারও ফুটকি খাও যে খাও ফুটকির ভিতরে খাও, এই যে লন ফুটকির হইতো গো খাও জানি রে ওর মাইরা বাপ। দেখছেন খাও জানি শর্ট দিছি আপনারে।
খাউজানি শট দিছস না, এবার তোর খাউজানি শট দিব আমি। তোর পাঁচ রাউন্ড জিততে দিছি যাতে তুই একটু খেলা শিখবার পারস, তোর একটু চান্স চান্স দিলাম, বুঝছ নাই? এইবার তো তোর আর মাফ করতাম না, কিন্তু তোরে মারতে তো আমার মায়া লাগে, তোর তো গান্দা মারতে আমার মজা লাগে না, তোর তো অন্য কোনো ভাবে মারতে হইব। একটা শট করবো ছোটো মোটো কইরা, তারপর
আয় হায় ভাই, আমি পানির ভিতরে পড়ে গেছি গা
ভালো হয়েছে ভালো হয়েছে, একদম ঠিক আছে। দেখে অন্য লাভ দিবি না বটলার বাচ্চা বটলা।
ভাই। আমি তাহলে কেমনে কি করবো
কেমনে কি করবি মানে বেটা, উপরে আয় পড়বি, উপরে আয়, আবারও ফাইট শুরু করবো, উপরে উঠতে আবার।
আল্লাহ ভাই, কেমনে উঠাম? কোন জায়গা সিঁড়ি মিরিও তো পাইতাছি না।
আরে বেটা তুই গান দিস না, আমি তোর এই জায়গা থেকে উঠাই দিব। আর তুই কি করস বেটা, সিঁড়ি মিরি নাই বেটা, এটার মধ্যে দুইটা সিঁড়ি আছে, ওই ওই দিকে একটা সিঁড়ি আছে, এই যে এই দিকে একটা সিঁড়ি আছে। হ হ তুই এই যে যে জায়গায় আছো সেই জায়গায় একটা, হ উঠ উঠ, এই বেটা বটলার বাচ্চা বটলার, ভালো করে উঠ, হ হ উঠ উঠ উঠ, চৈর উপরে উঠ।
হ হ ভাই উঠবার পারছি, সইয়ের মধ্যে কোন রকমে উঠছি খালি।
এখন দেখ এই যে তোর সামনে একটা টায়ার আছে, এই টায়ারের মধ্যে জাম দে। এই যে এই যে তোর সামনে একটা চাক্কা আছে, চাক্কার মধ্যে জাম দে বেটা।
কই ভাই কই, চাকার মধ্যে তো উঠে না,
আরে বেটা কি কস, উঠবো না কি লেগে, সই করে একটা লাভ দে।
বন্দুক দিয়া সই করা দিয়া লাগবো ভাই।
দেখ বেটা বটলার বাচ্চা বটলা, বন্দুক দিয়া সই করে দিবি কে, টায়ারের মধ্যে একটা সই করে একটা জাম দে, উপরে আয়া পড়বি।
হেই মেয়ে সই করে লাভ দেওয়ার মতো কোনো জিনিস আছে?
আরে বেটা এখন তোরে কেমনে বুঝাইতাম, তুই টায়ারের বরাবর একটা লাফ দিলেই তুই বেটা উপরে আয়া পড়তে পারতি।
লাভটা বুঝি না আমি, আমি আবারও পানির মধ্যে পড়ে গেছি।
না যা দেখতাছি তুই তো ওই পানির উপরে থেকে উপরে আইতে পারবি না, আর তুই যদি উপরে না আইতে পারস তাহলে তুই এই ম্যাচটা আমি এমনি জিততে যাবো গা। আর আমি তো এটা কখনো হইতে দিব না, আমি ম্যাচ এমনি জিতবো না। আমি হলাম পর রুবেল ভাই, আমি কি তোর মতো দুর্বল প্লেয়ার এই যে এমনি জোনের মধ্যে রাখি আমি এমনি জিতবো, জীবনে জিতবো আমি এমনি।
এম ভাই জিতলে আপনার দুই নাম্বারই করে জিত হইব, আপনি নিচা হইন মিয়া।
হ বেটা তুই ঠিকই কইছস, আমি তো দুই নাম্বারই দুই নাম্বারই কইরা জিতবো না। আমি হলাম পর রুবেল ভাই, আমি জিতলে মনে কর বীরের মতো জিতবো।
হ হ আহুন, এই লন পানির মধ্যে ডুববা মরুন।
কিরে বটলার বাচ্চা বটলা, কাজটা কি এটা ঠিক করছস তুই? এর লাগি বেটা তোর মতো কাইল্লা আমরা মায়া দেয় না,
দেখছেন মিয়া আমার কাইলা এটা আমি আপনারা পছন্দ করে না, এর লিগা অন্যদিকে চেহারা ঘুরে রাখছে।
কাইল্লা এটা আমি পছন্দ করা লাগবো না। তুই তুই আবারও আমার রাগটারে, এই পুরান রাগটারে আবারও জায়গায় তুলছস বেটা। তুই তুই তো আমার পায়ের রক্তরে মাথা টানছস, মাথার রক্তরে পায়ে আনছস, আর সারা শরীরের রক্তরে তুই আমার পায়ের আঙ্গুল না পড়ছস। এইবার তো দেখ তোরে কি করি, এবার কইলে আয়, এইবার বটলা খালি বাহানা ধরিস না, আর কোনো উচিলা ধরিস না, আয় তুই খালি আয়।
ফর রুবেল ভাই, ফর রুবেল ভাই, হুনুন হুনুন।
আমার গিয়ে লেগেছে না আগের থেকে মনে হইতেছিল তুই এইবার একটা না একটা বাহানা ধরবি। কি হইছে আবার গোপন সমস্যা হইছে?
আরে না মিয়া, আপনার এই ডাবলু এম বন্দুকটা দেন,
তাইলে কি হইছে ক? কি এ ডাব্লিউ এম? আমি তো নিজেই লই নাই, তোরে দিমু কইতে।
ওই যে মিয়া আপনার হাতে।
কি কস না কস বেটা, আমার তো এ ডাব্লিউ এম আছে, আমি জানি না। এটা এটা দেখ বেটা, এটা এ ডাব্লিউ এম না, এটার নাম হলো ম্যাক টেন বেটা, এটা ম্যাক টেন।
হ মিয়া এটাই তো। ও এটা এডব্লিউএম না, তাহলে এটা দেন।
আবার কোনটার কথা কইতাছস? এই যে আমার কাছে যে আরেকটা আছে, এই যে দেখ, এইটা, এটার কথা কইতাছস, এই যে এটা।
হ
আরে বেটা এটা তো তোর কাছে আছে, ওই যে তোর হাতে যে এটা, এইটা আর এটা দুটোটাই এক।
দূর কেমনে কয় মিয়া, আমনেরটার কালার আর আমারটার কালার কি মিল খায়?
আরে বেটা মিল খাইবো কেমনে, এটা দুইটা দুই কালার না, দুই স্কিন না। তুই তোর জায়গায় যা, আমি আমার জায়গায় যাই, ফাইট করি যা। তুই তোর সাইডে যা, আমি আমার সাইডে যাই।
হুইনা যাইন তাইলে,
আবার ডাকস কে, কি হইছে ক?
তাইলে এডব্লিউএমটা দিয়া যাইন।
আমার আর মন থাকলে তোর লগে কাস্টম খেলতে আইতাম না। তুই বেটা আমার জ্বালায়া খাইছস বেটা, জ্বালায়া খাইছস। এই ল তোর এ ডাব্লিউ এম ল, অলর পুত ম্যাক টেন রে কয় এ ডাব্লিউ এম লয়া যা এ ডাব্লিউ এম। আমি একটা মেডিকেট করে লই এই জায়গা থেকে আবার ফাইট করবো, এটা হইলো লাস্ট রাউন্ড, বুঝছস? তুই তোর সাইডে যা, আমি আমার সাইডে যাই, যা পলাগা যা পলাগা।
হ হ ফলাইতাছি ভাই, ফলাইতাছি।
হ হ পলাগা, আমিও আমার নিজের দিক থেকে নিজের কাভার করে নিতেছি। আর ছয় রাউন্ড হয়ে গেছে গা, এখন যে এই রাউন্ডটা জিতবো হ্যাঁ কিন্তু এই ম্যাচটা বুইয়া আনতে পারবো।
আরে পরো রুবেল ভাই আর একটু হইনা যাই,
এ বেটা আবার কি হয়েছে তোর ক?
আমারে আপনার টুপিটা দেন না,
ওই যে বেটা তোর কাছে টুপি আছে, তোর কাছে টুপি থাকতে আবার আমারটা চাষ কে লেগে বেটা, তোর কাছে তো আছেই।
আপনার টুপিটা ফুকতা ফাকতি আছে, আপনারটা দেন, এত কিছু বুঝি না।
আচ্ছা যা ল ল, তবু আমারে জ্বালাই।
কি কেমন লাগলো? একবার শীত কইরা হুতাই দিছে, আপনারা বুঝেন নাই? আমার লোক আইছিলেন কাস্টমার খেলতে, বুঝেন নাই? একবার দিছি না বইরা, ভাল লাগছে না?
বটলার বাচ্চা বটলা, তুই আমার লগে দুই নম্বরই দুই নাম্বারই কইরা তুই আমার লগে এই কাস্টমার কার্ড তো কাস্টম কার্ডটা দিচ্ছস, তোর সামনে দেখা লইতাছি, তুই আইস খালি আইস।